তাহলে তুমি এই রোগীর কাছে আজ এক মাস আসছো, তাই তো?
হুম।
আর আসছো মুসির ভিটা থেকে।
হুম।
এখন তুমি চাচ্ছ নারকেল, নারকেল দিলে চলে যাবা?
হুম। হুম।
নারকেল দিলে আর কোনোদিন আসবে না?
না।
সত্যি তো? নারকেল দেওয়ার পরে যদি আসো তাহলে কি হবে?
আসবো না।
যদি আসো তাহলে কি হবে? মনে করো এরা তোমার নারকেল দিল, দেওয়ার পরে তুমি আবার আসলে দুই দিন পরে পাঁচ দিন পরে আবার এসে বললে যে আমার আর একটা মুরগি দিতে হবে, তখন কি হবে বলো? এরকম হবে কিছু?
না।
না, তুমি তো তা বলতেছো না যে হবে না। তোমার দিয়ে ভরসা কিভাবে পাবে? এক মাস যাবত আসছো, দুই দিন শরীরে আসছো। আচ্ছা, তো এখন তোমাকে আমি যেটা বলতেছি, নারকেল বা অন্য কোনো কিছু তোমার কিছুই দিবে না, বুঝাইছে আমার কথা?
হুম।
এই রুগীরে ছেড়ে চলে যেতে হবে। আমার চেনো তুমি?
হুম।
আমি তো জিন মেরে জবাই করি, বুঝতে পারিছো?
হুম।
বুঝতে পারিছো?
হুম।
জবাই করে দিই। তো এখন কি তোমার জবাই করবো?
না।
তোমার জবাই করে দিব?
না।
তাহলে নারকেল লাগবে?
লাগবে।
নারকেল লাগবে?
লাগবে।
নারকেল এখনো লাগবে?
হুম।
নারকেল নিবা নাকি মৃত্যুবরণ করবা, কোনটা করবা? নারকেল নেওয়া বাদ দিবা নাকি মৃত্যুবরণ করবা, কোনটা করবা কও?
ওরা ঘর ভেঙে দিয়েছে কে?
কোন জায়গায় ঘর ভাঙ্গিছে? কোন জায়গা? তোমার ঘর কোনে ছিল?
ওরা ষোলকার ঘর ভেঙে দিয়েছে।
সলকার ঘর ভাঙ্গিছে, তা সলকা আপনার আম্মা, তাই তো নাকি? তাই আপনার দাদি? তার পুরাতন ঘর ছিল এখানে।
আমরা ভেঙে ফেলিনি, একটা গাছ মারিছি, ওই ঘরের দুয়ার তলে পড়েছে, ভাঙা ঘর, দুয়ার তলে পড়ে মাটি কেটে উঠেছে, পড়ে গেছে।
হুম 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 ঘর পড়ে গেছে, তাই তো তারা গাছ মারিছে, গাছটা ঘরের উপর পড়েছে, ঘর ভেঙে গেছে, পুরাতন ঘর, তাদের প্রয়োজন নাই।
মানে কোনো বাঁশ সুতি বা টিনি কোনো টাচ লাগেনি, খালি ওই সুতার ডুয়ার সাথে।
আচ্ছা, আর শোনো, আরেকটা বিষয় হলো কি যে ওই জায়গাটা তাদের, বুঝেছো? তাদের জায়গা জমির আহ দলিল আছে, সবকিছু আছে, কিন্তু তোমার কি জায়গা জমির কোনো দলিল আছে?
না।
নাই। তাহলে তারা টাকা পয়সা দিয়ে কি দিছে? তাদের জায়গা তারা যেভাবে ইচ্ছে ব্যবহার করবে। তুমি যে এখানে আসো, তোমার তারা থাকতে দিছে, কোনো ঝামেলা করে, এটা তোমার জন্য শুক্রিয়া, তাই না?
হুম।
তুমি এখন নারকেল নিয়ে কি করবো আমার একটু কও যে আমি নারকেল নেবো এই কারণে, বলো।
ওর বর ওর কোনো খোঁজ খবর নেয় না, আমার কষ্ট হয়।
এই মেয়ের বর কোনো খোঁজ খবর নেই না?
না।
তোমার এই মেয়ের পছন্দ হয়, তুমি পছন্দ করো?
হুম।
তা তোমার, তুমি তো মেয়ে না, তুমি ছেলে, তা তুমি মেয়ে নাম বললে কি আমার কাছে? তুমি বল, তুমি বলছো তোমার নাম রানী, তোমার নাম কি রানী?
আমি হুম।
তুমি আবার একটা মেয়ে হয়ে মেয়ের কাছে কিভাবে থাকো?
আমি ওরা আমার সাথে রাখবো।
এ হ্যাঁ, সব ফাও কথা বাদ দিয়ে সত্যি করে কও তো, তুমি তো ছেলে, মেয়ে বললে কেন? তুমি ছেলে না? সত্যি কথা কয় না, কিন্তু জবাই করে দিবে পাড়ায় ধরে জায়গা। তুই ছেলে না? হ্যাঁ, তোরে আমি শাস্তি দিচ্ছি না, তাই তুই ভাবতেছিস যে মানে হুজুর একবার ছাড়ি দিবে না, তাই ভাবতেছিস? আমার তুই তো ভালো করে চিনতে পারিস না আমারে।
ভালো করে চিনে পারিস নি। তুই ছেলে না?
হুম।
নাম কি? সত্যি নাম কোষ কিন্তু এবার। নাম কি? হ্যাঁ বল, নাম কি? কয় না, নাম বল না, আমি কিন্তু শাস্তি দেওয়া শুরু করবো কিন্তু। নাম কি? হ্যাঁ, কৃষ্ণ।
কৃষ্ণ।
কিন্তু একজন মুসলিম মেয়েরা সেভাবে ঝামেলা করতেছিস তো শয়তান কোথাকার, একবার জবাই করে দিয়ে যায়। এখন নারকেল কি করবো? নারকেল নেওয়া বা এই নেওয়া ওই না, ঘর ভাঙা সব মিথ্যা কথা না এগুলো। মূলত এই মেয়েরা তুই দেখেছিস, দেখার পরে তো তোর ভালো লাগে, তাই তুই এর কাছে থাকিস, এর সাথে এসে ঘুমোচ্ছিস, মানে যা করার তা করতেছিস, তাই তো?
হুম।
হুম, তো নারকেল নেবো, ঘর ভাঙছে, মিথ্যা কথা বলি কেন? হ্যাঁ, মিথ্যা অজুহাত দিস কেটে, সব জায়গায় মিথ্যা কথা চলে না। আমার কিন্তু গ্রামের ফকির ভাবিছিস? হ্যাঁ, এই গ্রামের যারা কুফুরি করে সিরিকি করে সব ফকির ভাবিছিস যে ওই জায়গায় যাবি মিথ্যা কথা বলবি আর ফকির তোরে এসে নারকেল দিয়ে ছাড়িয়ে দেবে, তাই বা দুদিন পর আবার আসবি, তাই ভাবিছিস? তাই মনে হয় তোর কাছে আমার? হ্যাঁ, এখন সত্যি করে বল কি করবি ক।
ওর বার কাজে যাওয়ার কোনো খোঁজ খবর নেয় না, তাই
এ ওর বর ওর খোঁজ নেবে কি নেবে না, ওরা খাতির দেবে কি দেবে না, তার বরের বিষয়, তার বসে যা তোর কি তা
তাইতে আমি ওর কাছে তাই ও যদি ঠিক মতো খোঁজ খবর নেয় তাহলে আমি চলে যাবো।
না, আর ওর খোঁজ নিক আর না নিক যাই করে তোর এখন এখনো তুই এই কথা করছিস, তোর তো আমি তো আর শেষ করে দেবো এই জায়গায়। ওর বর ওর খাতি দিক প্রতি দিক না দিক, খোঁজ নিক না নিক, ওটা তোর দেখার বিষয় না। বুঝেছিস আমার কথা? তার সে তার বিয়ে করা বউর সে যা করবে করবে, তোর কি তা? তোর দাঁড়া দেখছিস তোর কঠিন, তোর আমি এখন শাস্তি দেবো, তোর মারে ফেলবো আজকে, তোর কোনো ছাড় নেই। তোর আমি এতবার করে বুঝাচ্ছি, এরপরে তুই বুঝতেছিস না, তোর জবাই করবো এখন।
না,
কি করবি তাই ক, কি করবি বল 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 কি করবি? হুম, এত তো বল কি করবি, সময় নষ্ট করিস না।
আমার দুটো নারকেল মুছে পিঠে দিয়ে আসলে আমি আর আসবেন না।
কোনো নারকেল টারকেল কিছু দেওয়া হবে না তোর। মুসি মুসি না তুই, তোর আমি এখন মেরে ফেলবো।
হুম।
আর কিরা কিরা আছে কত সাথে আর কয়জন আছে ডাক দে।
নাই কেউ।
আর কেউ নাই তো? তুই একা থাকিস ওই বিটেই?
হুম।
একা থাকিস? একা থেকে কি করিস?
হুম।
মা বাবা আছে?
না,
মিথ্যা কথা করছিস ওইগুলো ডাক দে, মারে ফেলবো না তাই? হুম, মিথ্যা কথা করছিস কেন? তোর সাথে তো আরো কয়জন আছে ক, ডাক দে, সবাই ডাক দে, তোর নারকেল খাওয়াচ্ছি আমি, ডাক দে। এখন সত্যি করে ভালোভাবে মন থেকে বল, এর সাইডে যাবি তুই? কোনো নারকেলও দেওয়া হবে না, কিছু দেওয়া, আমি জিন্দের কোনো দাবি মানি না, কোনো কিছুই দেওয়া হবে না। এখন তুই যাবি কিনা সেটা বল, যাবি? হুম, তুই কি যাবি? বল, যাবি না তোর মেরে ফেলবো, কোনটা করবো? আরে যে যে কোনো একটা বল, তুই হয় জাতি হবে, না হলে বলতে হবে যে হুজুর আমার মেরে ফেলেন আমি যাবো না, কোনটা করবি বল?
যাবো না।
যাবি না?
না, চলেন।
তাহলে মেরে ফেলবো, সত্যি তো?
সত্যি।
বুঝিস কিন্তু, ভালো করে বুঝিস কিন্তু, বলিস কিন্তু। তুই তো নারকেল নিয়ে আবার আসবি, আবার আসবি না?
না, আসবো না আর।
আবার মিথ্যা কথা করছিস। তুই নারকেল নিয়ে কি করবি সেটা আমার ক।
নারকেল নিয়ে কি করবি?
খাবো।
তুই কিরাম নারকেল খাবি আমার তো বুঝে আসে না। হ্যাঁ, কোনো নারকেল টারকেল কিছু দেবে না, এমনি মসজিদে বা মাদ্রাসায় সদকা করে দেবে। আর বুঝে আসে আমার কথা তোর?
হুম হুম না না।
বুঝতে পারছিস? এবার ক যাবি? যাবি না? তাহলে তোর মেরে ফেলবো।
চলেন।
আচ্ছা ঠিক আছে, যা। তোর তো এই এমনি এমনি তো ছাড়বো না, তোর দেখ এখন কি করে দিলে। নাউজুবিল্লাহ ইসমাইল আলী শয়তান রাজিম। মুসি তো মুসি না তুই, তোর মুসি গিরে ছোট হচ্ছে, দাঁড়া শয়তান কোথাকার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, এই শয়তান মাওলা নত স্বীকার না করার কারণে, মাওলা আপনার কোরআনের কাছে নত স্বীকার না করার কারণে একটা মুসলিম মেয়েকে মাওলা দীর্ঘদিন যাবৎ বিনা কারণে ক্ষতি করার কারণে এই মুসলিম মেয়ের কোনো ক্ষতি করে নাই মাওলা গো, নিশ্চয় আপনি জালেমকে কখনো ছাড় দেন না। আল্লাহ আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই। আল্লাহ আপনার কোরআন শক্তির মাধ্যমে এরা যে কয়জন আছে যেখানে আছে সকলকে বন্দী করা হয়েছে এবং আপনার কোরআন শক্তির মাধ্যমে এদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে। কবুল করুন আপনার কোরআন শক্তির উপর। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, নাম কি জানো? হ্যাঁ, মেয়ের নাম সাকিবা। ওই বোতলে একটু পানি দেন তো। এই চোখ খোলেন। আপনার নাম কি?
সাকিবা।
সাকিবা। আব্বুর নাম কি?
শাহিদুল Islam.
শাহিদুল Islam. চোখ বন্ধ করুন তো আবার। আচ্ছা, এখানে বা আপনাদের ওই মুচির ভিতরে ওইখানে দেখেন তো কোনো মানুষ এরকম গলা কেটে মরে পড়ে আছে আপনাদের বাড়িতে আছে?
আছে
কয়টা?
চারটা।
চারটা। এর কাছে ছিল চারজন, ঠিক আছে? ওই মিথ্যা বলতেছিল, ঠিক আছে? ওই মিথ্যা বলার কারণে ওই চারটাই যে আল্লাহর রহমতে এখন হত্যা হয়েছে, বুঝছেন? চারটা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ শেষ। চারটা দেখতেছেন কোন জায়গায় দেখতেছেন?
জেলের ঘরের বারান্দায়।
হুম, আর
চারটা জেলের ঘরের বারান্দায়।
আচ্ছা, ওই ঘরের বারান্দায় চারজনই আছে।
হুম।
তাহলে আল্লাহর রহমতে যে চারজন, মানে ও তো বলছিল একা, ও একা না, ওর সাথে আরো তিনজন ছিল। তো আল্লাহর রহমতে এগুলো শেষ হলো, ঠিক আছে? ঠিক আছে, চোখ খুলুন। হুম।